Hello guys, welcome back to my channel sonu_sonta09। আমি রমা। তো আজকের কী নিয়ে ব্লগ ভিডিও হতে চলেছে তোমরা আশা করছি বুঝতে পেরেছো, তাও আমি আরেকবার বলে দিই। তো আমার রেজিস্ট্রি ম্যারেজের একদম প্রথম থেকে শেষ অবধি কি কি হচ্ছে বা না হচ্ছে আমি সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো। হঠাৎ এমন ডিসিশনটা কেন নেওয়া হলো সমস্ত কিছু তোমাদের শর্টস ভিডিওতে জানানো সম্ভব হয়নি, লং ভিডিওতে বলবো বলেছিলাম, তাই বলবো। সবাই কিন্তু ওয়েট করে যাও, স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। চলো। গাইস, স্পেশাল দিন বলে কথা, মেকআপ না করালে হয়? তাই আমার একটা ফ্রেন্ডকে দিয়েই আমি মেকআপ করাচ্ছিলাম, যেহেতু ওর হাতের কাজ ভীষণ সুন্দর, তোমরা শেষে দেখতে পাবে। যাই হোক, ভিলায় 4টে থেকে 4:30-এর মধ্যেই চলে এসেছিলাম, তবে গেটটা খুলতে একটু লেট ছিল বলে দেরি করে বসেছি। জানি না কত তাড়াতাড়ি ও করতে পারবে, কারণ ওখানে আমাদের অনুষ্ঠানের টাইম 7:30-এর মধ্যে, আর এই মেকআপটা যখন করছে দেখতে পাচ্ছ তখনই বাজে 7টা। তো ভীষণ টেনশন হচ্ছিল ওর প্লাস আমারও। চলো দেখা যাক কতটা কি তাড়াতাড়ি করা যায়, সমস্ত কিছু তোমাদের বলবো, কেউ স্কিপ করো না, আবারও বলছি, চলো দেখতে থাকো। মেকআপ করতে করতে আমার ভীষণ খিদে পেয়েছিল, তাই ফাঁকে এসে আমার দিদি একটা মোমো দিয়েছে, সেটা আবার আমি জোর জবরদস্ত করে খেয়েছি, মেকআপটা যেন কিছু কারণে খারাপ না হয়ে যায়। তো যাই হোক, তোমরা ভাবছো হঠাৎ করে আমার এই লুকটা নেওয়ার কারণ, তোমরাই বলো তো, সবসময় বাঙালি বলে কি বাঙালি লুকই নিতে হবে? তার থেকে বেরিয়ে এসে একটু ডিফারেন্ট লুক নেওয়া যায় না? সেটার জন্য ওর সাথে আমি প্রোগ্রামের আগেই কিন্তু এই ব্যাপারে কথা বলেছিলাম যে আইডিয়াটা আমার কেমন ছিল। তো ও কিন্তু খুবই পছন্দ করেছে এই আইডিয়াটার ব্যাপারে। তবে আমি কিন্তু ভীষণই নার্ভাস ছিলাম এই লুকটা তখন ওই প্রোগ্রামের সাথে ম্যাচ করবে কি না। বেসিক্যালি আমার কিন্তু খুবই ইচ্ছে ছিল আমার কোনো প্রোগ্রামে আমি এই লুকটা মোট নেবই, আর ফাইনালি রেজিস্ট্রি ম্যারেজের সময় আমি লুকটা নিতে পেরেছি। লুক আমার কমপ্লিট হয়ে গেছে, জাস্ট একটু হেয়ার স্টাইলটা বাকি ছিল, সেটাও কমপ্লিট। এবার আমি একটা সেলফি ভিডিও নিতেই যাচ্ছিলাম, এতটাই লেট হয়ে গেছে, অলরেডি 8:30 বেজে গেছে। ওখানে বসা যাক, আর ফোনটা দিয়ে দেবো, ওরাই ভিডিও করবে, চলো যাওয়া যাক। তো তোমাদের যেটা জানানোর, আমাদের হঠাৎ করে এই রেজিস্ট্রি ম্যারেজের প্ল্যানিংটা কেন করা হলো, সবার প্রথমে তোমাদের এটাও জানতে হবে, আমাদের কিন্তু এটা অ্যারেঞ্জ ম্যারেজের নয়, আমাদের লাভ ম্যারেজ। আজ থেকে 2018 সালের কথা, তখন থেকে শুরু হয়েছে, এটা 2025 সাল, 7 বছরে পা দিয়েছি। তো 7 বছর রিলেশনশিপটা আজকের আইনিভাবে পূর্ণতা পেল। তবে তোমাদের জানানো হয়নি এই কারণে, আমি ভেবেছিলাম যে আমাদের একেবারে আনুষ্ঠানিক বিয়ের সময় তখন তোমাদেরকে জানাবো প্লাস দেখাবো। আর এটার কারণ হলো 1 থেকে 1.5 মাস আগে আমরা একটা অ্যাস্ট্রোলজিকে দেখাই, সেখানে আমাদের রিলেশনশিপটার ব্যাপারে, ভালো মন্দ আগু পিছু সমস্ত কিছু জানার জন্য। সেখানে আমাদের অ্যাস্ট্রোলজিটা শুনে রিলেশনটা তো এত ভালো সাপোর্ট দিয়েছে, আর বলেওছে পরে নিজেদের সম্পর্কটা নিজেদেরকেই টিকিয়ে রাখতে হবে, কারণ প্রতিটা সম্পর্কে বাধা বিপত্তি থাকে, সেটা তোমাদের দায়িত্ব। আর কিন্তু অ্যাজ আ গুড ছিল। আর এটাও বলেছিল আমাদের এখন বিয়ের জোরও আছে, চাইলেই কিন্তু এই বছর বিয়ে দেওয়া যাবে। তো সেই জিনিসটা আমরা তখন এতটাও মাথা ঘামানি। তবে এক পার্টি দেওয়ার কথা ছিল খাওয়া দাওয়ার, তো পরে এটা একটা ডিসিশানের বদলায় যে রেজিস্ট্রি ম্যারেজ করলে কেমন হয়। তো আজ সেটা সম্পূর্ণ হলো। আর তোমাদের অবশ্যই আনুষ্ঠানিক বিয়ে হলে জানাবো। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন সবাইকে ভালো রাখতে পারি আর আমরা যেন ভালো থাকি। আমাদের এই একটা রেজিস্ট্রি ম্যারেজ দিয়ে পথ চলা শুরু হচ্ছে। আর আমাকে কেমন লাগছে না লাগছে সমস্ত কিছু জানিও, পরপর তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। আর আশা করি তোমরা বুঝতে পেরেছো এর অ্যাকচুয়ালি রিজনটা কী ছিল। চলো। বাবা তো আশীর্বাদ করা শেষ, এবার মা আশীর্বাদ করবে। আর লুক নিয়ে তোমাদের কিছু বলি, আমার লুক নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম, কারণ শাড়িটা তো আমি কিনে দেখে চয়েস করেছি, কিন্তু ব্লাউজ জুয়েলারি সমস্ত কিছু অনলাইনে আন্দাজেই অর্ডার দিয়েছিলাম। আর পরেও কিন্তু ওই সময় ম্যাচিং করে দেখা হয়নি, ডাইরেক্ট একেবারে ওই সময় পরেছিলাম। সবাই প্রচুর প্রশংসা পেয়েছি, আর বিশেষ করে পিছনে ব্যাকগ্রাউন্ডের সাথে নাকি পুরো ম্যাচিং হয়ে গেছে। তোমরাই কিন্তু কমেন্টে বলো।
খুশি থাকে।
তো আমাদের দুটো রিচুয়ালস কিন্তু হয়ে গেছে, একটা আশীর্বাদ আর একটা হচ্ছে সিগনেচার। এবার যেটা হবে সেটা হচ্ছে আমাদের নিজেদের মধ্যে সেলিব্রেশন, তো তোমাদের সেটাও দেখাবো। আর এই যে আমার এই ফ্রেন্ড, ওর কিন্তু 101 জ্বর নিয়েও এসেছে আমার কাছে সারপ্রাইজ দিতে। 3 দিন ধরে ঘ্যান ঘ্যান করছিল আসবো না বলে, তো ফাইনালি এলো। Thank you so much. চলো আরও তোমাদেরকে ভিডিও দেখানোর বাকি আছে। তো এই কেক কাটার বিষয়টা সত্যি জানা ছিল না ওরা এইভাবে সেলিব্রেট করবে। আর এইটা কিন্তু ও আর ওর বন্ধুরা প্ল্যানিং করেছিল, ভীষণ খুশি হয়েছে সবাই। তো ভিডিওটা এতটাই, তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।